সদ্য পদত্যাগকারী পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ আরও অনেক পুলিশ কর্মকর্তাই মার্কিন নিষেধাজ্ঞার আওতায় আছেন। এদের অনেকেই অন্তর্বর্তী সরকারের বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে। পদত্যাগ বা বাধ্যতামূলক অবসর নয়, ন্যায় বিচার প্রতিষ্ঠায় জুলুমবাজ কর্মকর্তাদের বিচারের আওতায় আনার দাবি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। আশরাফ শুভর রিপোর্ট।
ঠিক আছে, আমি গাড়িতে হচ্ছি তো।
আপু তুমি কান্না উঠছো যে।
কক্সবাজারের কাউন্সিলর একরামুল হত্যাকাণ্ডের কথা নিশ্চয়ই সবার মনে আছে। 2018 সালের 26 নভেম্বর গভীর রাতে টেকনাফে কথিত বন্দুকযুদ্ধে নিহত হন এই যুবলীগ নেতা। ঘটনার সময়ের একটি অডিও ফাঁস হলে সত্য প্রকাশ হয়। জানা যায়, পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার কাউন্সিলর একরামুল।
আমার জামাই কিছু করে নাই, আমার জামাই কিছু করে নাই।
এমন সব মানবাধিকার লঙ্ঘনের অপরাধে যুক্ত পুলিশ র্যাব কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। এদের মধ্যে সদ্য পদত্যাগকারী পুলিশের মহাপরিচালক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনও আছেন। পুলিশের আরেক সাবেক আইজিপি বেনজির আহমেদও আছেন নিষেধাজ্ঞার তালিকায়। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের হয়ে আরও যারা দলমত নির্বিশেষে নির্যাতন চালাতেন তাদের মধ্যে অন্যতম সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম ও ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান। মঙ্গলবার বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় তাদের। তবে বাধ্যতামূলক অবসর বা পদত্যাগ নয়, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ চান এই কর্মকর্তাদের যেন বিচারের মুখোমুখি করা হয়।
যে শুধুমাত্র পুলিশের এই কর্মকর্তাদেরকে সুন্দরভাবে অবসরে জোর করে পাঠিয়েই তাদেরকে ক্ষান্ত করে দিলে হবে না, আমরা সেই সকল পুলিশ কর্মকর্তাদের সঠিক বিচারের দাবি জানাচ্ছি।
সাবেক আইজিপি বেনজির আহমেদের মতো শেখ হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতায় হারুনুর রশিদ, নুরুল ইসলাম, আসাদুজ্জামান মিয়াসহ আরও যারা অঢেল সম্পদের মালিক হয়েছেন তারাও যেখানেই থাকুক না কেন খুঁজে বের করার দাবি তাদের।
পুলিশ বাহিনীদের দ্বারা সরকার যেরকম হত্যাযজ্ঞ চালায় এর আমরা কঠোর বিচার চাই, অব্যাহতি কোনো একটা সলিউশন নয়।
লোভী পুলিশ র্যাব কর্মকর্তাদের আইনের আওতায় না নেওয়া গেলে সাধারণ মানুষের আস্থা অর্জন সম্ভব হবে না বলে মনে করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আশরাফ শুভ, Ekushey television, ঢাকা।